৪২ লক্ষ টাকা ব্যয় করে পুরুলিয়ার বাজরা গ্রামে ২০২২-২৩ সালে বরাবাজার RIDF প্রকল্পের আওতায় নির্মিত হয় একটি সুস্বাস্থ্য কেন্দ্র। প্রায় ৮ মাস আগেই শেষ হয়েছে নির্মাণ কাজ, কিন্তু তারপরেও তালা বন্ধ এই নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্র। এমন পরিস্থিতিতে গ্রামের শিশু, প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীদের চিকিৎসা চলছে গাছতলায়, যার জেরে স্বাস্থ্য শিবির চালাতে গিয়ে চরম অসুবিধার সম্মুখীন গ্রামের আশাকর্মীরাও।
ক্যাম্প যখন হয় তখন ওই যে হরি মন্দিরে নাহলে গাছের তলায় বসে পরে ক্যাম্পগুলো করা হয়, তখন সবাইকে ওখানে ডেকে নেওয়া হয়। আর মাদের চেক আপের জন্য খুবই অসুবিধা হয়।
কেন চালু হচ্ছে না কিছু জানেন?
না, সেটা এবারে অফিসিয়ালি দিদিদের সাথেই তো কথা হয়, আমাদের সাথে তো কথা হয় না। যদিও জানি তো এনএম বা সিএইচও দিদি ওনারাই জানবেন, আমরা তো আর এতটা জানি না।
কখনো গাছতলায়, কখনো এলাকার একটি নির্দিষ্ট জায়গা খুঁজে সেখানেই স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে রোগীদের। দিনের পর দিন ধরে চলছে একই ঘটনা।
না, আমরা চাইছি দ্রুততার সাথে হোক, আমরা বা এটার ইয়াতে থাকবো, যাবো, জানবো যে কেন হচ্ছে না, এতদিন বন্ধ আছে কেন, এটা আমাদেরও জানা দরকার আছে।
প্রশ্ন উঠছে, কি কারণে ওই সুস্বাস্থ্য কেন্দ্র চালু হচ্ছে না? নির্মাণের পরেও কেন চালু হয়নি সুস্বাস্থ্য কেন্দ্র? খতিয়ে দেখা হবে, জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি।
কেন মানে কমপ্লিট হওয়ার পরেও কেন এখনও উদ্বোধন মানে ওখান থেকে কাজ পরিষেবাটা চালু হয়নি গ্রামের যারা আছেন, শিশু থেকে বড় মাদের, তো এটা অবশ্যই একটা আমি খোঁজ নেব। এবং আমি আজকেই যিনি আমাদের স্বাস্থ্য আধিকারিক আছে তার সাথে কথা বলছি যে কেন হতে পারে যে সেখানে সব পুরোটা কমপ্লিট হয়নি, যে জল বা ইলেকট্রিসিটি সব কিছু তো থাকে, বিল্ডিং হয়তো চালু হয়েছে বা কি ব্যাপার জন্য চালু হয়নি, আমরা দেখে নিচ্ছি।
এ বিষয়ে মুখে কুলুপ জেলা স্বাস্থ্য দপ্তরের। ইতিমধ্যেই গোটা ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যতদিন আছে ততদিন ফিরবে না স্বাস্থ্য ব্যবস্থার হাল।
তো সেই জন্যে মমতা ব্যানার্জি যতদিন স্বাস্থ্যমন্ত্রী আছেন, মমতা ব্যানার্জি যতদিন মুখ্যমন্ত্রী আছেন, কোনো কিছুই পরিবর্তন হওয়ার কথা নয়।
এখন সুস্বাস্থ্য কেন্দ্রের তালা খুলে কবে চালু হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। উত্তর খুঁজছে স্বাস্থ্যকর্মী থেকে এলাকাবাসী। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.